আজকের এই ভিডিওটা তিন ধরনের মানুষের জন্য থাকছে। প্রথমে হচ্ছে ফ্রিল্যান্সার, তারপরে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর, এবং কি তিন নম্বরে থাকছে হলো একজন বিজনেসম্যান। আপনার যদি কাস্টমার লাগে কাস্টমার দেবো বিজনেসম্যানদের জন্য, আর যদি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আপনাদের যদি ভিডিওতে ভিউজ লাগে আমি ভিউজ দেবো, এবং কি ফ্রিল্যান্সারদের জন্য তো স্পেশাল অফার থাকছেই, ভেরিফাই করা অ্যাকাউন্ট এবং কি আর এস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একে অনলাইন সার্ভিস স্টোরের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওটা তিন ধরনের মানুষের জন্য থাকছে। প্রথমে হচ্ছে ফ্রিল্যান্সার, তারপরে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর, এবং কি তিন নম্বরে থাকছে হলো একজন বিজনেসম্যান। একজন বিজনেসম্যান বলতে বিজনেসম্যান হলো ইউটিউবে তুমি একটা বিজনেস করতে চাচ্ছ ছোটখাটো, ওই বিজনেসে যদি তোমার কাস্টমার লাগে, মানে একটা ভিডিও ক্রিয়েট করেছো, ওই ভিডিও থেকে যদি তোমার কাস্টমার লাগে তাহলে আমি গুগল অ্যাডস এর মাধ্যমে YouTube ভিডিও বুষ্ট করে তোমাকে কাস্টমার এনে দিব। আর দ্বিতীয় জন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, যারা মনে করো নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছো, ভিডিওতে ভিউজের সমস্যা, ভিউজ আসতেছে না, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি ভিডিওতে ভিউজ এনে দেবো গুগল অ্যাডস এর মাধ্যমে, একুরেট ভিউ থাকবে। তৃতীয় নাম্বারে থাকছে হলো ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সার তোমার মানে লাইফে অনেকদিন ধরে ফ্রিল্যান্সিং করতেছো কিন্তু মানে নিজেকে প্রফেশন করে তুলতে পারতেছো না, এর মেন কারণটা আজকে আমি তোমাকে বলবো। গুগল অ্যাডস নিয়ে কাজ করতেছো ঠিক আছে, কিন্তু তুমি বুঝতেছো না কিভাবে কাজ করলে, মানে কোন গাইডলাইন অনুযায়ী কাজ করলে তোমার প্রফিটটা বেশি হবে, এটা বুঝতেছো না। আজকে তোমাদেরকে আমি ওই জিনিসটাই বোঝাবো। ফ্রিল্যান্সিং করতেছো ঠিক আছে ভাইয়া, ফ্রিল্যান্সিং যে গুগল অ্যাডসে যে কাজটা করতেছো তুমি, গুগল অ্যাডসে তুমি দেখো ডলার দিয়ে কাজ করো তোমরা। আজকে তোমাদেরকে আমি ডলার আর রুপির বেনিফিটটা বোঝাবো। তুমি যদি এক ডলার, এক ডলারের রেট হচ্ছে দেড়শো টাকা, দেড়শো টাকা দিয়ে যদি ভিউ পাওয়া হলো এক হাজার, ওই হিসাবে তুমি যদি দেড়শো টাকা দিয়ে রুপি কেনো, ওই জায়গায় ভিউ পাবা হলো তুমি দুই হাজার। তো এখানে ভিউর ডিফারেন্সটা তো বুঝতেছো, তো কাস্টমারই খুশি থাকবে, তুমিও খুশি থাকবা। আর তুমি যদি আমার দ্বারা ভিডিও বুস্ট করাতে চাও, আমার দ্বারাও ভিডিও বুস্ট করাতে পারবা। আর ফ্রিল্যান্সার যেহেতু হয়েছো, নিজে একটু চেষ্টা করো বুস্ট করার জন্য, নিজে যেহেতু বুস্ট করবা, তোমাদের জন্য সাজেস্ট করবো আমি ইন্ডিয়ান আর এস রুপি সেল করে থাকি, আমার কাছ থেকে রুপি নিতে পারবে, এবং কি ইন্ডিয়ান অ্যাকাউন্টও বিক্রি করে থাকি, আর এস আমার কাছ থেকে নিতে পারবেন। এবং কি যারা যারা ইন্ডিয়ান ভেরিফাই অ্যাকাউন্ট, মানে ইন্ডিয়ান অ্যাকাউন্ট তো সকলেই খুলতে পারেন কিন্তু ভেরিফাই করতে পারেন না, ইন্ডিয়ান ভেরিফাই অ্যাকাউন্ট আমি আপনাদেরকে দেব। ফ্রিল্যান্সিং যেহেতু করতেছি নি, আমার সাজেস্ট থাকবে নিজেই ভিডিও বুস্ট করেন। তো নিজে যদি ভিডিও বুস্ট করতে চান তাহলে আমার কাছ থেকে আপনি ভেরিফাই অ্যাকাউন্ট নিতে পারবেন এবং কি ইন্ডিয়ান আরএস নিতে পারবেন। আর আপনাদেরকে সর্বশেষ তথ্য দিয়ে রাখছি, আপনারা মানে আমার দ্বারা একে অনলাইন সার্ভিসের মডারেটর, আমার দ্বারা আপনারা যদি ভিডিও বুস্ট করাতে চান তাহলে অল্প টাকায় মানে আমার কাছ থেকে আপনারা বিকাশের মাধ্যমে ভিডিও বুস্ট করাতে পারবেন, অল্প টাকায় বেশি ভিউ পাবেন। আপনার যদি কাস্টমার লাগে কাস্টমার দেবো বিজনেসম্যানদের জন্য, আর যদি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আপনাদের যদি ভিডিওতে ভিউজ লাগে আমি ভিউজ দেবো, এবং কি ফ্রিল্যান্সারদের জন্য তো স্পেশাল অফার থাকছেই, ভেরিফাই করা অ্যাকাউন্ট এবং কি আরএস আরএস আর ডলারের বেনিফিটটা করলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। অতএব আমি বলবো কি ভাইয়া, তুমি যদি আরএস দিয়ে ভিডিও বুস্ট করো, তুমি তোমার কাস্টমারকেও খুশি করতে পারবে এবং কি তুমি নিজেও খুশি থাকবে। তো সকলকে আল্লাহ হাফেজ। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য দেখো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারো এবং কি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে এবং কি হোয়াটসঅ্যাপ লিঙ্কও দেওয়া থাকবে। তো আমার কাছে আসার জন্য তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি ভাইয়া। যে কোনো প্রয়োজনে গুগল অ্যাডসের যে কোনো সমস্যার সমাধান আমার কাছে পেয়ে যাবা। ফ্রিল্যান্সার যদি হয়ে থাকো, যে কোনো প্রবলেমে পড়লে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আল্লাহ হাফেজ সকলকে।